জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করা দরকার। আল্লাহ, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি অবস্থায় দৌড়াতে থাকবে, কোথাও ছায়া পাবে না। আল্লাহ রব্বুল আলামিন হাদিসে রসুল বলেছে, মানুষের মাথার মগজগুলো টপকাতে টপকাতে থাকবে। মা বোনেরা যখন বাড়িতে ভাত রান্না করে দেখবেন পাতিলের পানি কিন্তু টকবক টকবক করতে থাকে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই বান্দারা দৌড়াতে থাকবে, কোথাও ছায়া পাবে না, মাথার মগজগুলো টপকাতে টপকাইতে থাকবে, মগজগুলো ঘুরে ঘুরে আপনার পড়তে থাকবে। আল্লাহ বলে, ওই সময় আমি আল্লাহ সাত শ্রেণী ব্যক্তিদেরকে ধরে ধরে আমি আল্লাহ আরশে আজিমের নিচে স্থান দান করব। সাত শ্রেণী, তার মধ্যে এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। যে শাসক ন্যায়পরায়ণ ছিল, মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছিল, মানুষের মধ্যে ন্যায় বিচার করেছিল। আল্লাহ বলে, শুধু তাই নয়, যারা ন্যায়পরায়ণ শাসক হবে ওদের জন্য আমি উচ্চ মর্যাদা জান্নাতে রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই যে কয়েকদিন আগে, 2-3 দিন আগে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ইন্তেকাল করেছে, সবাই জানেন। এই ব্যক্তির মধ্যে কয়েকটা ভালো গুণ ছিল, আপনারা অনেকেই খেয়াল করে দেখছেন। এই জানাজার নামাজে বড় বড় ওলামায়ে কেরাম অংশগ্রহণ করছিল, করছিল না? জামাতের আমির, হিফাজতের আমির, চরমোনাইয়ের আমির, আবার হচ্ছে খেলাফতে মজলিসের আমির, বড় বড় ওলামায়ে কেরাম অংশগ্রহণ করেছিল। কারণ তার মধ্যে অনেক গুণ, ভালো গুণ ছিল। তার মধ্যে একটা গুণ হলো সে কখনো আলেম বিদ্বেষী করে নাই। তিনি আলেম বিদ্বেষী ছিল না, আলেম বিদ্বেষী ছিল না, সে আলেম বিদ্বেষী ছিল। এই ওলামায়ে কেরাম তারা সাক্ষাৎ করতেছে যে এই বেগম খালেদা জিয়া কখনো আলেম বিদ্বেষী ছিল না, আলেমদের নিয়ে সে কটাক্ষ করে নাই, তার ইতিহাস এমন ইতিহাস নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক যারা হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়া দান করবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ন্যায়পরায়ণ শাসকদের জন্য আমি আল্লাহ জান্নাতে উচ্চ জান্নাত, আমি সম্মানিত জান্নাত আমি রেখে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশের শাসকদেরকে যেন ন্যায়পরায়ণ শাসক হিসেবে আল্লাহ কবুল করে, সকলে আমিন। 2 নম্বর হলো ওই ব্যক্তি, ওই যুবক, যেই যুবক যৌবনকালে আল্লাহর রাস্তায় সময় অতিবাহিত করেছে, আল্লাহর ইবাদত বন্দিকে করে তার যৌবনকালকে কাটিয়েছে।
কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে পাঁচটা বিষয় জিজ্ঞেস করবেন। এই পাঁচটি জিনিসের ব্যাপারে জিজ্ঞেস না করা পর্যন্ত একজন মানুষ সামনে অগ্রসর হতে পারবে না। তার মধ্যে 1 নাম্বার হলো, তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, তুমি কোনভাবে যৌবনকাল কিভাবে কাটিয়েছো? যদি আমি আপনি যৌবনকাল, যুবককাল যদি আমি আল্লাহ তাআলার রাস্তায় অতিবাহিত করে ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেই, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এই যুবকদের জন্য আল্লাহ আরশে আজিমের নিচে স্থান রেখে দিয়েছেন, আরশে আজিমের নিচে স্থান দান করবেন। 3 নাম্বার, ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তরটা সর্বদা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, তার মানে মসজিদের জন্য পাগল পাড়া, কখন মসজিদ আজান দেবে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে আসবে, কখন মসজিদের কাজের জন্য ডাকবে দৌড়াইয়া দৌড়াইয়া চলে আসবে। অর্থাৎ তার অন্তরে সর্বদা মসজিদ নিয়ে টেনশন, আরে কখন মসজিদে আজান হবে, আমি নামাজ পড়ব জামাতের সাথে। আল্লাহর রাসূল বলে, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এই যে যেই ব্যক্তির অন্তরে মসজিদের ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে স্থান দান করবেন। সুবহানাল্লাহ, আরশে আজিমের নিচে স্থান দান করবে। 4 নাম্বার, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, একাকী থাকে, আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি তো গুনাহগার, গুনাহ করতে করতে জিন্দেগি শেষ করে ফেললাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। হাদিসে রাসূল বলে, এইভাবে স্মরণ করার পর দুই চোখ দ্বারা যেই বান্দার চোখ দিয়ে পানি ঝরতে থাকবে, এটা হলো আল্লাহওয়ালার আলামত, মুত্তাকি বান্দার আলামত। আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আমি আরশে আজিমের নিচে স্থান দান করবো। বলুন সুবহানাল্লাহ। যারা নির্জনে আল্লাহকে স্মরণ করবে এবং আল্লাহর ভয়ে গুনাহ করবে না, আল্লাহর ভয়ে দু চোখ দ্বারা পানি জড়াইতে থাকবে, কান্না করতে থাকবে, আল্লাহ বলে, বান্দারে, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যখন মানুষ দৌড়াইতে থাকবে, ছায়া পাবে না, মানুষ যখন বিপদের মধ্যে থাকবে, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ ধরে ধরে আরশে আজিমের নিচে স্থান দান করবো। সুবহানাল্লাহ। 5 নাম্বার, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে একদম সুন্দর একজন নারী জিনা করার জন্য, ব্যভিচার করার জন্য আহ্বান করে, কিন্তু ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে বলে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়ে সে জিনার মধ্যে লিপ্ত হয় না, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় না। আল্লাহ বলে ওই বান্দাকে আমি আরশে আজিমের নিচে স্থান ছায়া দান করব। কিয়ামতের ময়দানে যখন মানুষ ছায়া পাবে না, ওই সময় ওই ব্যক্তিকে ধরে ধরে আমি আরশে আজিমের নিচে স্থান দান করবো। বলুন সুবহানাল্লাহ। যে জিনা করার অফার পাওয়ার পরেও যারা আল্লাহর ভয়ে জিনা করে না, ব্যভিচারী করার অফার পাওয়ার পরেও যারা ব্যভিচারী করবে না আল্লাহর ভয়ে, যে আল্লাহ আমার উপরে আল্লাহ আছে, আল্লাহ তো আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তো আমাকে পাকড়াও করবে, আল্লাহ আমাকে ধরবে, আল্লাহ আমাকে শাস্তি দিবে, এই ভয়ে যেন কোনো যুবক, কোনো মানুষ যদি জিনায় লিপ্ত না হয়, ব্যভিচারে লিপ্ত না হয়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ এই সমস্ত মানুষদেরকে ধরে ধরে আরশে আজিমের নিচে স্থান দান করে। সকলে বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই দলের মধ্যে অন্তর্ভুক্ত করে, সকলে বলেন আমিন। তাহলে 6 নাম্বার। 7 নাম্বার হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে দিল থেকে আল্লাহর রাস্তায় দান করে এমন ভাবে যে দান করলো ডান হাত দ্বারা বাম হাতও বুঝতে পারলো না, ডান হাত দ্বারা দান করলো বাম হাতও বুঝতে পারলো না, তার মানে ইখলাসের সাথে দান করলো, এক না একবারে আল্লাহকে রাজি খুশি করার জন্য যে ব্যক্তি দান করবে এমনভাবে দান করবে যেন বাম হাতও বুঝতে পারলো না, যে আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে আল্লাহ বলে আমার ওই বান্দাদেরকে ধরে ধরে আমি আরশে আজিমের নিচে স্থান দান করবো। সকলে বলুন আমিন, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই 7 শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তারা আরশে আজিমের নিচে স্থান দান করবে। সেদিন কিয়ামতের অবস্থা ভয়াবহ অবস্থা হবে, মানুষ দৌড়াতে থাকবে, কোথায় যাবে, কোথায় দৌড়ায় দৌড়া কোথায় যাচ্ছে বুঝতেও পারবে না, খালি ছায়া খুঁজবে। এমন হাদিসে আছে যে মানুষের মাথার থেকে আধ হাত বা এক হাত এর বলা হয়েছে, এই আপনার এই সূর্য থাকবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টপকাতে থাকবে, পড়তে থাকবে, মানুষ ইয়া নফসি ইয়া নফসি অবস্থায় দৌড়াতে থাকবে, কোথাও ছায়া পাবে না। আল্লাহ বলে তখন যারা এই 7 শ্রেণীর মধ্য থেকে যারা হবে, এরা যারা হবে তাদেরকে ধরে ধরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করব। এই ছায়া ছাড়া কোথাও তারা ছায়া পাবে না, তারা কোথাও স্থান পাবে না, তারা দৌড়াতে থাকবে, কোথাও তারা স্থান পাবে না, সুখ পাবে না। কারণ কিয়ামতের ময়দান হবে ভয়াবহ পরিণতি, মুত্তাকি বান্দাদের জন্য হবে সহজ, আর যারা জাহান্নামী হবে মুত্তাকি নয় পাপী বান্দাদের জন্য হবে কঠিন। কারণ মাথা থেকে শুরু করে পা পর্যন্ত তাদের শুরু হয়ে যাবে আযাব, তাদের শুরু হয়ে যাবে শাস্তি, তারা দৌড়াতে থাকবে, কোথাও তারা ঠাঁই পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ওই 7 শ্রেণীর মধ্য থেকে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আরশে আজিমের নিচে স্থান দান করে, সকলে আমিন।
বাজে কত?